ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েটেড এবং সেই সাথে রাজধানীতে অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক সার্টিফিকেট প্রদান করা হয় বলে দেশের নতুন প্রতিষ্ঠিত অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ের থেকেও কিছু ক্ষেত্রে শিক্ষার্থীদের পছন্দের তালিকার উপরে থাকে ঢাবি অধিভুক্ত সরকারি সাত কলেজগুলো। ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সালে ঢাকার ঐতিহ্যবাহী সরকারি সাতটি কলেজকে শিক্ষার মান বৃদ্ধিসহ নানাবিধ উদ্দেশ্যে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত করা হয়। এই কলেজগুলোর একাডেমিক কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালিত করে থাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সনদ দিয়ে থাকে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েট সাত কলেজ সম্পর্কে জানাতে চলেছি। ঢাকা কলেজ ঢাকা নিউ মার্কেটের পাশে ধানমন্ডি এলাকায় অবস্থিত বাংলাদেশের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এবং ঢাবির সৃষ্টিতে উল্লেখযোগ্য ভূমিকা পালনকারী বাংলাদেশের স্নাতক পর্যায়ে শুধুমাত্র ছেলেদের জন্য একমাত্র প্রতিষ্ঠান। সারা দেশের কলেজগুলোর মধ্যে প্রতি বছর সর্বাধিক বিসিএস ক্যাডার হয় এই কলেজ থেকে। এছাড়া ভালো ফলাফল, রাজনৈতিক অবস্থান, ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ ও মিলবন্ধন সহ বিভিন্ন চাকরি ও খেলাধুলায় ঢাকা কলেজ একটি ঐতিহ্যের নাম। ঢাকা কলেজে রয়েছে আটটি উন্নত মানের ছাত্রাবাস, তিনটি মাঠ, একটি পুকুর এবং উনিশ একর জমির উপর প্রতিষ্ঠিত সবুজ ক্যাম্পাস। চারটি বাস রয়েছে পরিবহনের জন্য, এমনকি জানুয়ারিতে আরও চারটি বাস উপহার পেতে যাচ্ছে। ইডেন মহিলা কলেজ ঢাকার আজিমপুরের নীলক্ষেতের পাশে অবস্থিত কলেজটি বাংলাদেশের সেরা মহিলা কলেজ। দুই হাজার পনেরো সালে জাবির কলেজ র্যাঙ্কিংয়ে ঢাকা অঞ্চলে প্রথম হয়েছিল এবং সারা দেশে সাতশো পঞ্চাশ কলেজের মধ্যে ইডেন মহিলা কলেজ দ্বিতীয় স্থান অর্জন করে। কলেজগুলোর মধ্যে প্রতি বছর প্রায় দ্বিতীয় সর্বাধিক বিসিএস ক্যাডার বের হয় এই কলেজ থেকে। ইডেন কলেজে রয়েছে নিজস্ব একটি এগারো তলা বিশিষ্ট ছাত্রীনিবাস সহ মোট ছয়টি ছাত্রীনিবাস, একটি পুকুর যা প্রায় আঠারো একর জমির উপর প্রতিষ্ঠিত এবং দুটি নিজস্ব বাস সহ কয়েকটি লাল দোতলা বাসের ব্যবস্থা।
তুমি কি ঢাবি অধিভুক্ত সাত কলেজ ভর্তি প্রস্তুতি নিয়ে চিন্তায় আছো? বাজারে এত এত বইয়ের ভিড়ে কিভাবে খুঁজে পাবে মানসম্মত বই? আসপেক্ট সিরিজের সাত কলেজ ভর্তির বিজ্ঞান বিভাগ এবং মানবিক বিভাগ এর জন্য আলাদা দুইটি বই। সাজেশন, প্রশ্ন ব্যাংক, আলোচনা এবং মডেল টেস্ট সহ বইগুলি তোমাকে স্বল্প সময়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে সহায়তা করবে। তাহলে আর দেরি কেন? সংগ্রহ করতে শূন্য এক ছয় শূন্য এক চার ছয় ছয় দুই শূন্য শূন্য অথবা ভিজিট করুন W W W dot Edunetwork B D dot com.
ঢাকার মহাখালীর পাশে গুলশান একের রোডে অবস্থিত। এটি শুধু ছাত্র সংখ্যার দিক থেকে দেশের সবথেকে বড় কলেজ। দুই হাজার পনেরো সালের জাবিতে থাকাকালীন সর্বশেষ র্যাঙ্কিংয়ে ঢাকার সেরা দশ কলেজের মধ্যে সপ্তম ও সারা দেশে সাতশো পঞ্চাশটি কলেজের মধ্যে চোদ্দতম স্থান অর্জন করে। এখানে রয়েছে একটি ছাত্রাবাস এবং দুটি ছাত্রীনিবাস, যার ধারণ ক্ষমতা পাঁচশো জন এবং এগারো প্লাস একর জমির উপর প্রতিষ্ঠিত এই কলেজটি। পরিবহন ব্যবস্থার জন্য রয়েছে পাঁচটি বাস, একটি খেলার মাঠ রয়েছে। এখানে ছেলে মেয়ে একত্রে রয়েছে এবং উচ্চ মাধ্যমিক শ্রেণী নেই। সরকারি বাংলা কলেজ ঢাকার মিরপুরে টেকনিক্যালের কাছে অবস্থিত। কলেজটি দুই হাজার পনেরো সালে জাবিতে থাকাকালীন সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী সাতশো পঞ্চাশ কলেজের মধ্যে সারা দেশে এবং ঢাকা অঞ্চলের অষ্টম স্থান অর্জন করে। একটি বিশাল মাঠসহ চোদ্দ প্লাস মতান্তরে বাইশ একর জমির উপর প্রতিষ্ঠিত এই কলেজটি। একটি ছাত্রাবাস রয়েছে, আরেকটি ছাত্রী হল নির্মাণাধীন। যাতায়াতের জন্য রয়েছে একটি বাস। কবি নজরুল সরকারি কলেজ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও ভিক্টোরিয়া পার্কের পাশে সদরঘাট এলাকায় অবস্থিত। দুই হাজার পনেরো সালে জাবিতে থাকাকালীন র্যাঙ্কিং অনুযায়ী ঢাকা অঞ্চলের নবম এবং সারা দেশে সাতশো পঞ্চাশ কলেজের মধ্যে পনেরোতম স্থান অর্জন করে। আট একর প্লাস জমির উপর প্রতিষ্ঠিত এই কলেজটি। একটি ছাত্রাবাস রয়েছে। দেশের অন্যতম পুরাতন কলেজ এই কলেজ। বদরুন্নেসা সরকারি কলেজ পুরান ঢাকার বকশীবাজারের পাশে অবস্থিত কলেজটি দুই হাজার পনেরো সালের জাবিতে থাকাকালীন সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী সারা দেশে সাতশো পঞ্চাশ কলেজের মধ্যে পঁয়তাল্লিশতম ছিল এই কলেজ। এটি প্রথমে ইডেন কলেজের একটি শাখা ছিল। এখানে রয়েছে দুইটি ছাত্রী হল এবং দুইটি বাস। এর আয়তন প্রায় দশ একর। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ঢাকার সদরঘাট এলাকায় কবি নজরুল ও ভিক্টোরিয়া পার্কের কাছেই অবস্থিত এই কলেজ। দুই হাজার পনেরো সালের জাবিতে থাকাকালীন সর্বশেষ র্যাঙ্কিংয়ে ঢাকা অঞ্চলে সতেরোতম কলেজ। যেহেতু এখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম, তাই এখানে কোনো হল নেই এবং পরিবহন ব্যবস্থা নেই। একর জমির উপর প্রতিষ্ঠিত এই কলেজটি। সাত কলেজ ভর্তি পরীক্ষার মানবন্টন ও বিস্তারিত তথ্য। সরকারি সাত কলেজের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, অর্থাৎ ভর্তি পরীক্ষা শুধুমাত্র ঢাকায় অনুষ্ঠিত হবে। একসাথে একশো এর মধ্যে চল্লিশ নম্বর পেলেই একজন শিক্ষার্থী কৃতকার্য হয় এবং ভর্তির জন্য সাবজেক্ট ও কলেজ চয়েস ফরম পূরণ করতে পারে। সরকারি সাত কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো কোনো লিখিত পরীক্ষা নেই, শুধুমাত্র গুচ্ছ পরীক্ষার মতো এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। ভর্তি পরীক্ষার সময় এক ঘন্টা। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের। নেগেটিভ মার্কিং নেই, আলাদা করে পাস মার্ক নেই, পাস মার্ক চল্লিশ। বাণিজ্য বিভাগের মানবন্টন এটি।
সামাজিক ও কলা অনুষদের ভর্তি পরীক্ষার মানবন্টন, বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষার মানবন্টন। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ ভর্তি পরীক্ষা প্রস্তুতি। মানবিক বিভাগের প্রস্তুতির জন্য, বিজ্ঞান বিভাগের প্রস্তুতির জন্য একই সাথে বিগত বছরের প্রশ্ন সমাধান, অ্যানালাইসিস, সাজেশন সহ বিস্তারিত দেওয়া একটি বই আসপেক্ট সিরিজের ফিনিক্স সিরিজের সাত কলেজের ভর্তি সহায়িকা। এই দুইটি বই যথেষ্ট সাত কলেজ ভর্তির প্রস্তুতির জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত কলেজের আসন সংখ্যা। সাত কলেজের সামাজিক বিজ্ঞান ও কলা অনুষদ, ব্যবসায় শিক্ষা অনুষদ এবং বিজ্ঞান অনুষদে প্রতিটি কলেজে নির্দিষ্ট সংখ্যক আসন সংখ্যা রয়েছে বিভিন্ন বিষয়ে। বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা সাতটি কলেজের মোট আট হাজার ছয়শো উনিশটি আসনে ভর্তি হতে পারবে, যার মধ্যে সাতশো ষোলোটি কোটা এবং সাত হাজার নয়শো তিনটি সাধারণ মেধা তালিকার আসন। সামাজিক বিজ্ঞান ও কলা অনুষদে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা মোট নয় হাজার নয়শো উনআশিটি আসনের মধ্যে সাতশো ছিয়ানব্বইটি কোটা এবং নয় হাজার একশো তিরাশিটি সাধারণ আসন। ব্যবসায় শিক্ষা অনুষদের ভর্তি পরীক্ষায় পাশকৃত শিক্ষার্থীদের জন্য মেধা তালিকায় মোট চার হাজার পাঁচশো দুইটি এবং কোটায় তিনশো নব্বই সহ মোট চার হাজার আটশো বিরানব্বইটি আসনে ভর্তি নেওয়া হবে। কোটার আসন কোটার শিক্ষার্থী দিয়ে পূরণ না হলে সাধারণ মেধা তালিকা থেকে শিক্ষার্থী ভর্তি নিয়ে আসন সংখ্যা পূরণ করা হয়। সাত কলেজ নিয়ে বিস্তারিত ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানান, আমরা খুব শীঘ্রই আপনার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।